আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। বেসিক্যালি ঈদ কালেকশন দেখাবো। ঈদের জন্য আমরা যেই কালেকশনগুলো এনেছি সেখান থেকে কিছু সংখ্যক ড্রেস দেখাবো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। সো খুবই ইউনিক একটা ডিজাইন দিয়ে শুরু করছি। এটা কিন্তু ফ্রন্ট কাট। ফ্রন্ট কাট হচ্ছে এটা একটু কমফোর্টেবলের ভিতরে, যেহেতু ঈদের একটা প্রোডাক্ট, সো আমরা একটু এটা কমফোর্টেবলটা রাখার ট্রাই করেছি। দেখেন জর্জেট ফেব্রিকের উপরে থাকবে। স্কার্টটাতে কিন্তু can can set করা আছে ভিতরে। না একটু can ক্যানটা দেখি ভিতরে কি কোয়ালিটির can can আছে। ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া, সো এটা কিন্তু ভালো ফ্লাপি হবে। তারপর
তারপর হলো আপনার ফ্রন্ট কাটটা হলো
এই দেখেন স্কার্টটা ভিতরে থাকবে, আর এই যে ফ্রন্ট কাটটা, যারা একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন তাদের জন্য এই কালেকশন গুলো দেখেন। একদম পিওর ভিসকস জর্জেট ফেব্রিকের উপরে অল ওভার হচ্ছে সুতা দিয়ে কাজ করা। এই দেখেন হোয়াইট সিলভার সুতা দিয়ে কাজ করা। তারপর হাতাটাও লাগানো পাবেন আপনারা, হাতাটা লাগানো প্লাস হাতাটাও অল ওভার কাজ করা।
ফিটিং হাতা করা হবে এবং গর্জেস।
আর এই যে দেখেন ফ্রন্ট কাট, ফ্রন্ট কাট করা আছে। ভিতরের পার্টটা, সরি ব্যাক সাইডটা একটু দেখি।
এই যে ব্যাক পার্টটা,
এইটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম গর্জিয়াস। আর এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ পেঁয়াজ কালার, এটা হ্যাঁ পেঁয়াজি টাইপের একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। ওয়াও, ফুললি গর্জিয়াস, হাতাটা পর্যন্ত লাগানো এন্ড কাজ করা। তারপর
দোপাট্টাটা হলো হিজাব।
দোপাট্টাটা থাকবে হিজাব স্টাইলের সিম্পল দোপাট্টা। ওকে, তো এই হচ্ছে পুরো ডিজাইনটা। আর এই ডিজাইনটার প্রাইস কত থাকবে আর কালার কয়টা থাকবে, সাইজ কি থাকবে?
কালার হবে দুটো, সাইজ আসবে হুম সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত করা যাবে।
আচ্ছা কালার দুইটা, আরেকটা কালার আমরা দেখাচ্ছি খুলে। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এগুলোর সাইজ করা যাবে।
জি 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 R price আসবে দশ হাজার পাঁচশো মাত্র।
ওকে, that's great. এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। যারা একটু quality full and comfortable front cut চাচ্ছেন এইটা দেখতে পারেন। কালার এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে রাখেন। তাছাড়া এটার আরো একটা কালার আছে, এই যে
অনেক সুন্দর কালার।
সেম ডিজাইন দুইটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে অর্ডার করতে পারবেন। প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
জি জি এই এটা অনেক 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 সুন্দর।
দেখেন দুইটা একদম দুই রকম কালার।
ঠিক আছে,
ওকে, ব্যাক সাইডটা একটু দেখি, সেম সবকিছু same, just আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন।
back front same
আর এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এখন আরেকটা ফ্রন্ট কাট আপনাদেরকে দেখাবো। এটার কালারটা তো ডিফারেন্স, এটা আপনারা বুঝতেই পারতেছেন, বাট এটার ফেব্রিকটাও কিন্তু একদম ডিফারেন্ট একটা ফেব্রিক। ফেব্রিকটা কিন্তু কাইন্ড অফ শিমারি টাইপের একটা ফেব্রিক। এই দেখেন শিমার শিমারি টাইপের একটা ফেব্রিক্স, গ্লেজি একটা ফেব্রিক সিল্কের ভিতরে।
হুম
কালারটা হচ্ছে বেবি পিঙ্ক। ওয়াও, প্রচুর ঘের এটাতে, প্রচুর ঘের, খুবই ফেন্সি একটা ফেব্রিক এটা।
প্রচুর।
এই দেখেন প্রচুর পরিমাণে ঘের, প্রচুর পরিমাণে। তারপর গলাটা দেখেন কত সুন্দর করে গলাটা, রাউন্ড শেপের গলা, নিচে হালকা একটু ভি শেপ ডিজাইন করা।
এটাও হাতা বড় দেবে।
হাতাটা এখানেও আপনারা লাগানো পাচ্ছেন। ওকে, কাজটা একদম সিম্পলি রাখা হয়েছে।
এই যে ব্যাক পার্টটা
যারা সিম্পল কিছু চান প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে তাদের জন্য এগুলো। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম ভাবে কাজ করা পাবেন। ওকে, ঠিক আছে। এটার প্রাইস কেমন থাকবে?
মাত্র আট হাজার নয়শো।
আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি আট হাজার নয়শো টাকা।
দোপাট্টা কিন্তু দেখানো হয়নি,
পছন্দ হলে আচ্ছা দোপাট্টাটা দেখে নিব আমরা। দোপাট্টাটা কিন্তু একদম ডিজাইনার দোপাট্টা, ওই যে গলায় নিয়ে রাখতে পারবেন এরকম একটা দোপাট্টা, ডিজাইনার সিম্পল একটা দোপাট্টা পেয়ে যাবেন।
দোপাট্টাটা একটু চিপ ডিজাইনার দোপাট্টা, এই এভাবে থাকবে
প্রাইস থাকবে কত?
আট হাজার নয়শো,
আট হাজার নয়শো টাকা। ওকে, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে।
মাত্র আট হাজার নয়শো। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো নেট ফ্যাব্রিক্স।
আচ্ছা, এখন আরেকটা ফ্রন্ট কাট আপনাদেরকে দেখাবো, বাট এটা নেটের উপরে থাকবে, নেট ফেব্রিকের উপরে থাকবে।
এই যে এটা নিচের স্কার্টটাও কাজ করা হবে লেহেঙ্গা প্যাটার্নের মতো, পরলে ডাবল লেয়ারের মতো মনে হবে।
পরলে ডবল লেয়ার লাগবে, রাইট?
হুম,
এটা পরার পরে ডবল লেয়ারের মতো লাগে অনেকটা। এই দেখছেন ভিতরের পার্টটা, স্কার্টের যে পার্টটা, স্কার্টের পার্টটা একটু লং এন্ড ফ্লোর টাচ রাখা হয়েছে, নিচে আবার কাটার করে কাজ দেওয়া, যার কারণে এটা পরার পরে মনে হবে একটা ডবল লেয়ারের ফ্রন্ট কাট বা ডবল লেয়ারের একটা গাউন পরে আছেন।
সুন্দর, অনেক সুন্দর। জি,
খুবই ইউনিক দেখা এটা পরার পরে। ওকে, সো এই হচ্ছে দেখেন পুরো ফ্রন্ট কাটটা, ওয়াও, নেট ফেব্রিকের উপরে হাতাটা লাগানোই পাবেন আপনারা।
অনেক অনেক।
কালারটাও খুবই নাইস, কাইন্ড অফ পেস্ট টাইপের একটা কালার। এই যে ফ্রন্ট কাট ডিজাইন করা, এটার ভিতর থেকে স্কার্টটা চলে আসবে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। ব্যাক সাইডটা কেমন হবে?
ব্যাক সাইডটাও সেম কাজ হবে।
কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, অলরেডি দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু কন্ট্রাস্ট কিছু সুতার ব্যবহার রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই আপনারা গর্জিয়াস কাজ করা পাবেন এই ড্রেসটাতে। তারপর এটার সাথে কি দোপাট্টা হবে?
হ্যাঁ হ্যাঁ, দোপাট্টা অবশ্যই হবে।
আচ্ছা, সিম্পল একটা দোপাট্টা হবে,
দোপাট্টা কিন্তু কাজ করা হবে, চার কোনায় কাজ করা,
দোপাট্টা চার কোণে কাজ করা হবে। এই যে দেখেন
চারিদিকে বাইরে কাজ করা, বড় দোপাট্টা,
বড় দোপাট্টা, রাইট?
ঠিক আছে।
সিম্পল হলেও বড় আছে। তো এইটার কালার কয়টা আর এটার সাইজটা কেমন থাকবে?
এটা কালার হবে দুটো,
সাইজ
সাইজ সেই আটত্রিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত করা যাবে,
আচ্ছা, আর যাদের একটু বড় লাগবে লাইক ফর্টি সিক্স
সেটা কাস্টমাইজ করে করা দেওয়া সম্ভব।
সম্ভব না, তাই তো?
জি হ্যাঁ, আমরা করে দিতে পারবো।
আপনাদেরকে বললে আপনারা করে দিতে পারবেন, জাস্ট কাস্টমার চার্জটা আলাদা পে করতে হবে।
জি জি,
ওকে, তো এইটার প্রাইসটা একটু বলে দেন, তারপরে আমরা কালারে যাচ্ছি, অন্য কালারে।
এটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি নয় হাজার পাঁচশো, কালার পাবেন দুইটা। এগুলো হচ্ছে যারা একটু ব্রাইডাল ক্যাটাগরির ফ্রন্ট কাট চান তাদের জন্য এই নেট ফেব্রিকের গুলো।
এই যে দেখেন, same, just কালারটা change, কালারটা চেঞ্জ।
Okay, same design, just কালারটা চেঞ্জ। ওটা ছিল কাইন্ড অফ পেস্ট টাইপের ভিতরে, এটা হচ্ছে পিঙ্কিশ টাইপের একটা কালার। একদম নিউ প্রোডাক্ট, ঈদের জন্য এগুলো স্টক করা, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন এখনই।
এই যে দেখেন পিঙ্ক কালার, খুলতে একটু সময় লাগছে because একদমই ইনটেক প্রোডাক্টটা, প্রথমবারের মতোই খোলা হচ্ছে।
হুম
তো এটার প্রাইসও থাকবে সেম নাকি?
জি জি, প্রাইস সেম।
কত কত কত?
এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো।
ওকে, এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। ওকে, দুইটা কালার দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করেন।
এই যে হাতাটায় কাজ করা, এটাও দেখে নিতে পারেন,
হাতাটা সুন্দর করে কাজ করা।
পরিপূর্ণ গর্জিয়াস হাতা। আর দোপাট্টা তো তখন দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দিই।
ওকে,
এই যে দোপাট্টাটা
প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে, আমরা চলে যাব পরবর্তী কালেকশনে।
এখন যেটা দেখাবো সেটাও অনেক স্মুথ সফট
আচ্ছা, আবারও আমরা কমফোর্টেবলে ফেরত আসলাম। কমফোর্টেবল কমফোর্টেবল বলতে জর্জেট ফেব্রিকটা, Pure georgette fabric.
georgette fabric.
এটা হচ্ছে স্কার্টটা, ড্রেসের স্কার্ট, স্কার্টের পার্টটা, তারপর এই যে ফ্রন্ট কাটটা, এগুলো কিন্তু একদম ডিজাইনার প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইনার প্রোডাক্ট।
স্কার্টটা, এই ফ্রন্ট কাটটা কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দরের কোনো শেষ নেই।
কালারটা নাইস, কালারটা একদম পেঁয়াজ এবং পার্পেলের মাঝামাঝি কালার, খুবই ইউনিক একটা কালার।
হ্যাঁ, কালারটা ইউনিক কালার,
সুতাও এখানে বিভিন্ন রকম সুতা ইউজ করা আছে, কন্ট্রাস্ট, এই যে দেখেন ম্যাচিং, তারপরে হালকা লাইট কালার, দুইটা কালারের সুতা ইউজ করা। অল ওভার মিরর গুলো দেখতে খুবই দারুণ লাগছে। হাতার কাজটা তো আরো বেশি গর্জিয়াস।
গর্জিয়াস কাজ করা। জি,
আর এই হচ্ছে ফুল ড্রেসের লুকটা। কাজগুলো একটু ক্লোজলি দেখাই, দেখেন কত নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করা।
হুম, এটা হলো ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট,
ব্যাক পার্ট অনেক ঘের, অনেক ঘের,
প্রচুর ঘের এখানে।
ঠিক আছে। এটা কালার হবে দুটো।
ওকে, কালার হবে দুইটা না?
হুম, আমি দোপাট্টাটাও দেখাই দিই, হিজাবি দোপাট্টাই আসবে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা।
এই যে দোপাট্টা
প্রাইস,
মাত্র আট হাজার নয়শো।
এটার প্রাইস থাকবে আট হাজার নয়শো টাকা। এগুলোর কোয়ালিটি অনেক প্রিমিয়াম। ওকে, এটা হচ্ছে সেম ডিজাইনের আরো একটা কালার, দাম হচ্ছে আট হাজার নয়শো টাকা।
এই যে কত
ওকে, একদম বোম্বের একটা ফ্রন্ট কাট, প্রাইস হচ্ছে আট হাজার নয়শো টাকা। এটা back part. Okay, price
price আট হাজার নয়শো।
আট হাজার নয়শো টাকা। ওকে, চলে যাব পরবর্তী কালেকশনে আমরা।
এই যে দোপাট্টা। জি, পরবর্তী কালেকশনটাও একটু ব্যতিক্রম।
প্রিমিয়াম কোয়ালিটিফুল অ্যান্ড কমফোর্টেবল, যারা একটু ফ্যাশনেবল ড্রেস কমফোর্টেবলের ভিতরে খুঁজেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এই ওকে, তো এটা হচ্ছে প্লাজোর ভিতরে।
এটা হলো প্লাজো, অনেক ঘের প্লাজো,
ফ্রন্ট কাট তো এতক্ষণ যেটা দেখলাম, ফ্রন্ট কাট সচরাচর যেটা হয় স্কার্টের ভিতরে থাকে, বাট এইটা এখন যেটা দেখাচ্ছি এটা হবে প্লাজোর ভিতরে। প্লাজোটাও স্কার্ট প্লাজো, প্রচুর ঘের, পরার পরে মনে হবে স্কার্টই পরে আছেন, দ্যাটস এটার নাম স্কার্ট প্লাজো।
অনেক ঘের, প্রচুর ঘের।
প্রচুর পরিমাণের ঘেরের একটা প্লাজো পাবেন।
এবং এটা যে কাজের মেটেরিয়ালসটা,
আর উপরে পাচ্ছেন, উপর দিক দিয়ে হচ্ছে এই ফ্রন্ট কাটটা পাবেন।
কাজটা দেখেন কত ফিনিশিং কাজ।
ওয়াও, প্রিমিয়াম কাজ, কাজের ফিনিশিং দেখায় আপনাদেরকে একদম জুম করে একদম সামনে গিয়ে দেখেন, নিখুঁত ফিনিশিং এর কাজ।
সুতার কাজ, অল ওভার সুতার কাজ, কমফোর্টেবল একটা ড্রেস, একদম ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট। হাতাটা,
হাতাটাও কাজ করা, এটা ব্যাক পার্টটা ওই যে এটা
হাতা ফ্রন্ট ব্যাক ফুললি গর্জিয়াস করে কাজ করা।
পরিপূর্ণ এক, এই যে
আর গর্জিয়াস হওয়ার পরেও কমফোর্টেবল, because কাজগুলো হচ্ছে সুতার। ওকে, দেন এইটার সাথে আমরা হিজাব স্টাইলের একটা দোপাট্টা পেয়ে যাব।
জি জি, এই যে হিজাব স্টাইলের একটা দোপাট্টাটা,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো।
এইটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এই যে ওইটারই কালার, হ্যাঁ
ওয়াও, এই কালারটা তো নাইস, ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার।
ওকে,
এটা হলো ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
ঠিক আছে। দোপাট্টা তো দেখাইলাম, আবার দেখিয়ে দেই। এই যে
ওকে, প্রাইস কেমন থাকবে এটার?
প্রাইস এগারো হাজার পাঁচশো, same price.
Okay, same price এগারো হাজার পাঁচশো টাকা। এটা প্লাজো দিয়ে ফ্রন্ট কাট, একটু ডিফারেন্ট।
জি জি, হ্যাঁ আরেকটা দেখাচ্ছি, এটাও প্লাজো দিয়ে ফ্রন্ট কাট, বাট এটা একটু এটা একটু স্টোন দিয়ে কাজ করা।
এটাও প্লাজো দিয়ে ফ্রন্ট কাট, এটা একটু সিম্পলের ভিতরে স্টোন দিয়ে কাজ করা।
জি আর
আচ্ছা, কালারটা হচ্ছে ডিপ জাম কালার বা কলিজা মেরুন কালার।
জি জি, এই যে, ঠিক আছে,
ওয়াও ওয়াও,
সম্পূর্ণ জুয়েলারি স্টোন মিরর দিয়ে কাজ করা,
হাতাটা
হাতাটাও রেডি কাজ করা, গর্জেস হাতা, ঠিক আছে। দোপাট্টাটা হলো আপনার হিজাবি দোপাট্টা,
এটা কি সাইডে আবার কাটিং করা নাইরা স্টাইলের দেখি।
হ্যাঁ সাইডে একটু ডিজাইনার করা, নাইরা প্যাটার্নের মতো।
ওয়াও, মানে ফ্রন্ট কাট, সাইড কাট, সব দিকে কাট করা আছে।
জি জি, সব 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 সব।
নিয়ে জাস্ট পরবেন, একদম ডিজাইনার ফ্যাশনেবল একটা ড্রেস।
জি জি, এই যে দোপাট্টাটা, হ্যাঁ হিজাবি দোপাট্টা, এটা প্রাইস পড়বে মাত্র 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 সাত হাজার পাঁচশো।
ওনাটা অনেক বড় সাইজের। ওয়াও, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এত গর্জেস ড্রেস মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।